বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। বন্ধুরা, যতই তুমি দিলে রতন, ভাই ওরে বাবা, তো অনেক গাছ, অনেক বাগান ফুলের। যতই তুমি দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি বা না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পাহানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। বাহ, চমৎকার, খুবই চমৎকার। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পাহানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। কিরে মৌমাছি, মধু আরোহণ করছো? করো করো সুন্দর করিয়া। এরকম দৃশ্য আসলে চোখে পড়ার মতো একটি দৃশ্য, চমৎকার দৃশ্য।
চমৎকার।
মৌমাছি মধু আরোহণ করছে ফুলের পাপড়ি থেকে। বন্ধুরা, খুবই চমৎকার, মনোমুগ্ধকর পরিবেশ। বাহ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার সূর্যমুখী ফুলের বাগান, খুবই চমৎকার, মাশাআল্লাহ।
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পাহানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। বাহ, চমৎকার, খুবই চমৎকার, মনোমুগ্ধকর পরিবেশ। বাহ, মাশাআল্লাহ, কত সুন্দর, কি আল্লাহর রহমত। হ্যাঁ, মৌমাছি ফুলে বসে মধু আরোহণ করছে। চমৎকার দৃশ্য, মাশাআল্লাহ, খুবই অসাধারণ দৃশ্য। মৌমাছি ফুলের মুকুলে বসে সে মধু আরোহণ করছে নির্বিঘ্নে, নিশ্চিন্তায়, নির্দ্বিধায়। কি সৃষ্টি আল্লাহ তাআলার বন্ধুরা, কি অপরূপ সৃষ্টি, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পাহানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। বন্ধুরা, আজকে অনেকদিন পরে আপনাদের সামনে নতুন আর একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটা, প্লিজ অনুগ্রহ করে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন। বন্ধুরা, চলার পথে আজকে এসেছি একটি অপরূপ সৌন্দর্য স্থানে, সূর্যমুখী ফুলের বাগানে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন যে আমার পেছনে কত সুন্দর দেখেন সূর্যমুখী ফুলের বাগান। দেখেন, যেখানে অগণিত ফুল কত সুন্দর রূপে সজ্জিত হয়ে এখানে অবস্থান করছে। তো চিন্তা করেছি চলার পথে আমার যারা ভাই বন্ধু সাবস্ক্রাইব আছে তাদেরকে একটু এই অপরূপ সৌন্দর্যটা একটু দেখাই, যে আসলে কত সৌন্দর্য রূপে এই সূর্যমুখী বাগান সুন্দর রূপে সে সজ্জিত হয়েছে। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, ঠিক আছে, আসি আসি, একটু বাগান ভিজিট করতে আসি, সূর্যমুখী ফুলের বাগান। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যান, একটু ভিডিও করতে আসি। <laughs> তা যাই হোক বন্ধুরা, আমি আছি বর্তমানে একটি সূর্যমুখী ফুলের বাগানে, একটি অপরূপ সৌন্দর্য স্থান। চলার পথে যে স্থানটি আমার চোখে পড়েছে, সত্যিকার অর্থে এমন একটি সৌন্দর্য স্থান আমি আপনাদের সামনে শেয়ার না করে পারলাম না। বন্ধুরা দেখেন, খুবই অপরূপ একটি দৃশ্য, কত সুন্দর। দেখেন এই যে সূর্যমুখী ফুলগুলা দেখেন কত সুন্দর রূপে সজ্জিত হয়েছে, কত সুন্দর, মানে চিন্তা করা যায় না যে আসলে এর সৌন্দর্যটা কত সুন্দর, এর অনুভূতিটা আসলে কত সুন্দর। দেখেন বন্ধুরা, এই সূর্যমুখী ফুল থেকে তেল তৈরি হয়, সূর্যমুখী তেল। এই যে দেখেন কত সুন্দর একটা তোড়া দেখেন, এটা এখনো পরিপক্ক হয় নাই, পরিপক্ক হবে। এটা প্রথম অবস্থায় একটু দাঁড়িয়ে থাকে, একটু বয়স হয়ে গেলে পরে নুয়ে পড়ে। তো এটা মোটামুটি এখনো পুরোপুরিভাবে পরিপক্ক হয় নাই, আর কয়েকদিন বাদেই হয়তো পরিপক্ক হবে। এটা একটি ফল, একটি ফুল, যাই যে বলেন না কেন বন্ধুরা, এটা আসলে সাধারণ চোখ থেকে দেখলে আপনি এটা উপলব্ধি করতে পারবেন না, আপনার মনের চোখ দিয়ে এই জিনিসটা উপলব্ধি করতে হবে। বন্ধুরা এই যে দেখেন বন্ধুরা, এই যে সূর্যমুখী ফুলটা তার বয়সের ভারে ওজনে, সে নুয়ে পড়েছে। আর কিছুদিন পরেই এই ফুলটা পরিপক্ক হবে, অর্থাৎ ফলে পরিণত হবে। এই সূর্যমুখী ফুল দিয়ে সূর্যমুখী তৈল তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ফুলের ভিতরে একটা জিনিস লক্ষ্য করেন, আল্লাহর কি সৃষ্টি বন্ধুরা, কি অপরূপ সৌন্দর্য, কি অপরূপ সৃষ্টি। দেখেন এই যে ফুলটা দেখেন, এই ফুলের ভিতরে কিন্তু জীব আছে। এই যে দেখেন ছোট ছোট পোকা দেখেন, এই যে একটি পোকা, এই আরেকটি পোকা, এই ফুলের মাঝখানেই এই পোকাগুলা অবস্থান করছে। এই পোকাগুলো এখানেই জীবিকা নির্বাহ করছে, জীবনযাপন করছে এই ফুলের একদম পাপড়ির ভিতরে, মুকুলের ভিতরে বন্ধুরা। এবং মৌমাছি এসে এই ফুল থেকে মধু আরোহণ করে সে মধু সংগ্রহ করে। দেখেন কত গুড়ি গুড়ি পোকাও আছে ভিতরে, কত সুন্দর একটি ফুল বন্ধুরা, দেখেন কি অপরূপ সৌন্দর্য। আসলে এটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এটি এত সুন্দর একটি দৃশ্য। তো চিন্তা করেছি বন্ধুরা যে চলার পথে এই ফুলের একটু দৃশ্য আপনাদেরকে দেখাই। এখানে আসলে আপনার মনটা অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে। যদি আপনার মন খারাপ থাকে, এখানে যদি এসে আপনি 2, 4, 5, 10 মিনিট একটু সময় দেন, দেখবেন আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। এই যে ফুলের যে সমারোহ, এই যে ফুলের যে কত সুন্দর একটি দৃশ্য, এই দৃশ্যটা দেখলে আপনার মনটা আসলে ভরে যাবে, পরিষ্কার হয়ে যাবে আপনার মনটা। বন্ধুরা দেখেন কত সুন্দর, আমি অবাক হয়ে যাই যে আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। সত্যিকার অর্থে বন্ধুরা আমি অবাক হয়ে যাই।
সচরাচর আসলে দৃশ্যগুলো চোখে পড়ে না আমাদের, যারা গ্রামগঞ্জে থাকে তারা এই দৃশ্যগুলো খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারে। বন্ধুরা, খুবই চমৎকার দৃশ্য, খুবই চমৎকার দৃশ্য, মাশাআল্লাহ। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পাহানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। বাহ, চমৎকার। দেখেন বন্ধুরা, ছোট্ট ছোট্ট জীব এখানে আছে, গুড়ি গুড়ি পোকা এখানে আছে, সে বসবাস করছে ফুলের বুকে। বন্ধুরা, তো আমি বন্ধুরা খুব সংক্ষিপ্ত আকারে বোঝাতে চাই এই জিনিসটা, যে আসলে এই যে মাটিতে সূর্যমুখী ফুল হয়েছে, এই একই মাটিতে চাষাবাদ করলে হবে ফুল, এই একই মাটিতে চাষাবাদ করলে হবে ফল, এই একই মাটিতে হবে ধান, এই একই মাটিতে হবে গম। এই একই মাটি আপনি চাষাবাদ করে বিভিন্ন ধরনের ফসল ফলাদি আপনি ফলাতে পারেন। কি অপরূপ সৃষ্টি মহান আল্লাহ তাআলার। বন্ধুরা, তো আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আসলে যেখানেই দেখবেন অপরূপ সৌন্দর্য, সেই জিনিসটাকে আপনি আপনার মন থেকে উপলব্ধি করবেন। দেখবেন আপনার মনে যদি কষ্ট থাকে, সেই কষ্টগুলা কিছুটা হলেও হ্রাস পাবে। বন্ধুরা, তাই আমি এসেছি এই সূর্যমুখী ফুলের বাগানে একটু সময় কাটাবার জন্য। তো চিন্তা করেছি সময়টা একটু বন্ধুদের সাথে শেয়ার করি, আর এই শেয়ার করেছি ফেসবুক মেটার মাধ্যমে। তাই আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে, যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে এত সুন্দর একটি অপরূপ দৃশ্য, একটি মনোমুগ্ধকর দৃশ্য আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। বন্ধুরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে আগামীতে আরও নতুন নতুন কিছু চমৎকার মোটিভেশনালমূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। বন্ধুরা, এই জন্য আমার জন্য একটু দোয়া করবেন। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, বেশি কথা বাড়াবো না। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন না কেন, উপভোগ করছেন না কেন, প্লিজ একটু লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন। তাহলে হবে কি, আমার একটু বুঝতে সহজ হবে এবং আগামীতে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে আমাকে উৎসাহ প্রদান করবে। তো নিজ নিজ জায়গা থেকে সবাই ভালো থাকবেন বন্ধুরা। বেশি কথা বাড়াবো না, বেশি কথা বাড়াবো না। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। ভালো থাকবেন সবাই বন্ধুরা।